বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রকি অ্যান্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি ভুট্টা মাড়াই মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের মেশিনটা আমরা কোথায় ডেলিভারি দিচ্ছি, মেশিনে কি কি সেট করা আছে, কত সাইজের বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরুতে আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তারা সহ তারা 4-5 জন আছে, শেয়ারের মাধ্যমে মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করেছে। তো আমি ভিডিও শুরুতে ভাইয়ের সাথে পরিচিত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
একটু যদি আমার দর্শককে আপনার নাম সহ আপনার পরিচয়টা বলতেন।
আমার নাম মোহাম্মদ হামিদুর রহমান, জামালপুর ইসলামপুর থানা, সাবদুর ইউনিয়ন, কোদালদোয়া গ্রাম।
যাক, ওনারা আসছে জামালপুরের ইসলামপুর থানা থেকে। তো আমার সাথে কিভাবে যোগাযোগ হলো?
যোগাযোগ আমরা ফোনের মাধ্যমে যোগাযোগ করছি।
ইউটিউবে ভিডিও দেখছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখছি, ওখানে ফোনে যোগাযোগ করছি।
তো ভিডিও যে দেখে এখানে আসছেন, এখানে আসার পরে ওনারা আজকে আসছে, একটা মেশিন রেডি ছিল, ওনারা যেটা রেডি ছিল সেটাই নিয়েছে। তো আসার পরে যে আপনি মেশিনটা দেখছেন বা এখন আমরা ডেলিভারি দিচ্ছি, মেশিনে মালে বা সবকিছু ঠিকঠাক আছে কিনা, সব কি দুর্বল মাল দিয়ে বানাইছি নাকি?
হ্যাঁ, আল্লাহর রহমতে ঠিক আছে। না না না, সব পারফেক্ট, ঠিক আছে।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে 32 বাই 54 সাইজের একটা ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন। এই মেশিনে ভুট্টা খোসা সহ মারাই হয়। তাছাড়া ডাবল চালনা আছে, ডাবল চালনা থাকার ফলে ভুট্টা ঝেড়ে পরিষ্কার হয়ে বের হয়ে যায়। তো এটা যেহেতু আমাদের হাটে বর্তমান সময়ে ভুট্টা নাই, ভুট্টা আসতে আসতে 1-1.5 মাস দেরি হবে আরো, যার কারণে আমরা ভুট্টা দিয়ে মেশিনটা মারাই আপনাদেরকে দেখাতে পারলাম না, আন্তরিকভাবে আমরা দুঃখিত। তো আমাদের আগের কিছু মেশিনে ভুট্টা মারানোর ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্কগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর যারা মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। তো নকলা বাজারে আসলে পেয়ে যাবেন আমাদের এই Rocky and Rahim engineering workshop. তো ভিউয়ার্স, গাড়িটা কিন্তু এটা স্টিয়ারিং সিস্টেম। তাছাড়া এখানে আমরা ইঞ্জিন ব্যবহার করেছি চাংসাই L32 engine, এটা হ্যান্ডেল স্টার্টের ইঞ্জিন। তো ইঞ্জিন স্টার্ট করার জন্য কিন্তু আমরা সামনে থেকে একটা সিস্টেম করে দিয়েছি, যেহেতু ভিতরে একবারে সীমিত জায়গা, যেন কোনো দুর্ঘটনার শিকার না হতে হয়, এজন্য আমরা হ্যান্ডেল মারার অপশনটা বাইরে থেকে করে দিয়েছি। তাছাড়া এখানে একটা ফ্যান আছে, হেভি স্পিডের একটা ফ্যান আছে। আর এটাই হচ্ছে মেন ফিচার, ডাবল চালনা। এটা কিন্তু আপনার সামনে পিছে আপ ডাউন করবে, আর আপনার ফ্রেশ ভুট্টাগুলো এদিকে চলে আসবে, ময়লা যেগুলো আছে ময়লাগুলো অপোজিট সাইডে চলে যাবে।
আর এখানে আমরা একটি স্পেশাল গিয়ারের ব্যবস্থা করেছি, গিয়ার বক্স সিস্টেম আছে, সামনে পিছে স্পেশাল গিয়ার। আপনি যদি কখনো খারাপ রাস্তায় যান সেক্ষেত্রে আপনি স্পেশাল গিয়ারে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটা অনায়াসে উঠে যাবে। তো আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিব, কেউ যদি দূর থেকে আমাদের কাছ থেকে মেশিন কিনতে আসে আসলে ভালো মাল পাবে না প্রতারিত হবে?
না না, ভালো মাল হবে।
তো যাই হোক, আপনারা অবশ্যই সরাসরি কারখানায় আসবেন, নিজের হাতে মেশিনগুলো দেখে চেক করে বুঝে শুনে নিয়ে যাবেন। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, যেহেতু রাত হয়ে গেছে, ওনারাও একটু অনেক দূরে যাবে, তো ওনাদের পরিবহনের গাড়িও কাছাকাছি চলে আসছে। যারা মেশিনগুলো কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানায় আসার লোকেশন আমি আবার বলে দিচ্ছি, ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। তো অবশ্যই আসার পূর্বে আমাদের কল দিয়ে আসবেন। ভিডিও দীর্ঘায়িত করবো না, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।